আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আইছি আমরার মৌলভীবাজার শাহবন্দর নতুন টাংঘর মালাই চা একটা দোকান উদ্বোধন হইছে প্রায় এক সপ্তাহ ধরে। তো আইমু আইমু করিয়া সময় পাই না, এখন রাত প্রায় সাড়ে নয়টার কাছাকাছি। আজকে শুক্রবার, ভাবলাম ফ্রি আছি আর সুয়েল ভাইরে লইয়া গিয়া চা খাই আইমু। আমার লগে আছেন মায়ার ভাই সুয়েল ভাই। তো আজকে তারার মালাই চার রিভিউ দিমু, কিলা তারার মালাই চা বানাইয়া খাওয়ায় আর কত টাকা প্রাইস, সম্পূর্ণ ভিডিও সাথে থাকবা। আর এখানের পরিবেশ কিলা সবটা দেখাইমু ইনশাল্লাহ এই ভিডিওর মাঝে। আপনারা এখন টনগড়ের ভিতর সৌন্দর্য দেখাইমু। তারা চতুর্দিকে বেড়া দিয়া আর বাঁশর মাঝে রং করিয়া খুব সুন্দর করে লাইটিং করছেন, দেখার মতন একটা জায়গা। আমার লগে সুয়েল ভাই আছেন, সম্পূর্ণ ভিডিও দেখবা। আর আজকে মালাই চা খাওয়ার উদ্দেশ্যে কেন আইছি। তারপরে ও দেখুন কি সুন্দর করিয়া গ্রাফিতি তারা আসছে একটা বেড়ার মাঝও। আর আসলে দেখার মতন একটা জায়গা, যদিও ছোট হয় জায়গাটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা জায়গা, নিরিবিলি একটা জায়গা। ঠান্ডার দিন ওইখানে বইয়া চা খাইতে খুবই ভালো লাগবো। গাছের সব ডাল খাটিয়া তারা গাছের মাঝে রং করছেন এবং লাইটিং করছেন, খুব সুন্দর একটা দৃশ্য। সুয়েল ভাই চাইছিলা গাছে উঠতে, আমি উঠতে দিছি না, যদি ফরিয়া কিচ্ছুই যা তাইলে ভাববি কিন্তু আমারে গাইল দিবা। যাই হোক, এরপরে ভিতরের যে লাইটিংগুলাও সুন্দর। এরপরে আমরা মালাইচার অর্ডার দেওয়াত গেছিলাম। তো দুঃখজনক বিষয় হইল গিয়া তারার যে মালাইচার কারিগর আজকে শুক্রবার, তানোর আম্মা অসুস্থ থাকায় তাই নাইছুন না, তো আমরা মালাইচা খাইতে পারতাম নাই। আমরা মালাইচার পরিবর্তে এখানো বাদাম চা আছে, নর্মাল চা আছে, মালাই চা আছে, তিনটা আইটেম আছে আর রুটি আছে সাথে। তো ও তিনটার মাঝে আমরা বাদাম চা খাইছি ত্রিশ টাকা করে, খুবই ভালো লাগছে। রুটির দাম হইল গিয়া পাঁচ টাকা, তা আমরা খাইছি পাঁচ টাকা করে। তো ভিডিও কিলা হয়েছে কমেন্ট করে জানাইবা, আর এই ভিডিওটা শেয়ার দিয়ে অন্যজনে দেখার সুযোগ করে দিবা, আমার পেজরে ফলো দিবা।